আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটি নিয়ে আসলাম দেন এটা নর্মাল ফোন, নর্মাল একটা সিম্ফনি সেট। এই মোবাইলের সমস্যা হচ্ছে মূলত কল, যখন আমরা কল দিয়ে কল দিয়ে নেটওয়ার্ক ফেল চলে আসে, প্লাস কল দিলে যদি কল রিসিভ করা হয় কোনো কারণে কথা এদিকে আসেও না যায়ও না। হ্যাঁ, তো মূলত দেখেন সেটা আমরা যখন কলটা নেটওয়ার্ক ফেল চলে আসে, দেখেন এই যে নেটওয়ার্ক ফেল লেখা চলে আসছে। হ্যাঁ, আর নেটটা দেখেন একেবারে চলে গেছে, এক দাগও নাই নেট। হ্যাঁ, এক দাগও নেটওয়ার্ক নেই। তো দেখেন এরকম যদি সমস্যা হয় তো আপনি কী করবেন, দেখেন এক দাগও নাই। হ্যাঁ, এরকম সমস্যা হলে কী করবেন, করণীয় কী? তো এখন দেখেন যদি নেটওয়ার্কের সিগন্যালে কোনো সমস্যা থাকে, কম বেশি হয়, এক্ষেত্রে আপনার আউটডোর ইন্টারগুলো ভালো করে চেক করলেই হবে। কিন্তু বাট এটা কিন্তু সমস্যা এটা না, মূলত সমস্যা হচ্ছে আপনার এটা আমাদের যে পিএফটা আছে টু জি পিএফটা কলিংয়ের জন্য যেই টু জি পিএফ ব্যবহার করছে, যেহেতু এটা বাটন ফোন, এখানে ইন্টারনেট নাই, শুধু টু জি পিএফ এবং আমাদের যে একশো ক্রিস্টাল থাকে। এই সমস্যাটা মূলত যেহেতু কল দিলে কল ফেল মারে, এই সমস্যা মূলত আমাদের টু জি পিএফের কারণে হয়, একশো ক্রিস্টাল কারণে হইতে পারে, কিন্তু বাট টু জি পিএফটা কনফার্ম। তো আমরা টু জি পিএফটাকে আমরা রিহিট করে দেবো। এটা আমাদের পাওয়ার আছে, এটা ক্রিস্টাল, এটা টু জি পিএফ। হ্যাঁ, তো দেখেন এটা আমাদের ক্রিস্টাল, এটা টু জি পিএফ। তো এই দুইটাকে আমরা যেহেতু এটা আমরা মোবাইল খুলছি, তাহলে আমরা দুইটাকে রিহিট করে আমরা একটু মানে পজিশন থেকে একটু নাড়া দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো দেখেন এটা করলেই কমপ্লিটলি আমি নাইনটি ফাইভ পার্সেন্ট মোবাইল বলেন, বাটন ফোনের নাইনটি পার্সেন্ট মোবাইলের নেটওয়ার্কের কোনো ইস্যু আসলে, যদি নেট না আসে বা নেটের সিগন্যাল আসা পড়ে যায় বা কল দিলে কল না আসা যাওয়া করে না, এক্ষেত্রে এই কাজটা করলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আমার যে টু জি পিএফটা নেটওয়ার্ক সেকশনে নাইনটি পার্সেন্ট মোবাইলই দেখেন যে কোনো সমস্যা হোক, নেট কম আসুক বা নেট আসার পর কল যায় না, হ্যাঁ এরকম সমস্যা আসলে বা নেট আসে না, তখন আপনি দেন এক্স ক্রিস্টাল এবং টু জি পিএফ যেটা দুটাকে জাস্ট একটু হিট করে একটু নাড়া দিয়ে দেন। হ্যাঁ, দিয়ে দিলে দেখেন এটা আমরা চাপ দিয়ে বসিয়ে দিলাম একটু ভালোভাবে। এরপরও যদি না হয় ইনকেস, তাহলে আপনি টু জি আইসিটা চেঞ্জ করে দিতে পারেন, অথবা এক্স ক্রিস্টালটা আপনি চেঞ্জ করে দিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হ্যাঁ, এগুলো অবশ্য কিনতে পাওয়া যায় না মার্কেট থেকে, আপনার মোবাইল থেকে, পুরোনো মোবাইল থেকে খুলে লাগাইতে হবে। হ্যাঁ, তো দেখেন আমরা এই যে আউটডোর এন্টেনাগুলো একটু দুর্বল ছিল, এগুলো আমরা একটু ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, তো দেখেন এখন আমরা সেটা কমপ্লিটলি ফিটিং করবো। হ্যাঁ, তো এই বাটন সেটে যদি নেটওয়ার্কের সমস্যা হয়, যে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনি স্টিলটা হিট দিয়ে রিমুভ করার পরেই দেখছে ফিফটি পার্সেন্ট হয়ে যায়, আর বাকি যেগুলো থাকে এগুলো বিশেষ করে পি ফোর যে পিএফটা থাকে, পিএফটা এবং এক্সো ক্রিস্টালটা হিট দিয়ে একটু নাড়া দিয়ে দিলে হয়ে যায়। হ্যাঁ, তো দেখেন আমরা সেটটা কমপ্লিট করলাম, এখন আমরা লাগাবো, সেটা কমপ্লিট করে দেখবো যে আমাদের সেটটা কমপ্লিট কল যায় কিনা। যদি কল দিলে ফেল চলে আসছিলো, কল দিলে ফেল আসে এবং আপনার কল দিলে কল কথা এদিকে এবং ওইদিকে দুদিকেই কথা বোঝা যায় না। হ্যাঁ, তো এখন এখন আমরা কমপ্লিট চেক করবো যে আমাদের মোবাইল থেকে কল যায় কিনা। হ্যাঁ, যদি কল যায় তার মানে আমাদের নেট কিন্তু ঠিক চলে আসছে, নেটওয়ার্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। এখন কল যায় কিনা সেটা দেখবো আমরা। হ্যাঁ, তো দেখেন আমরা এখন কল দিলাম মোবাইলে, এই দেখেন কল ফরওয়ার্ডিং অলরেডি, হ্যাঁ কল এখন রিসিভ, কল ঢুকে চলে গেছে, তো রিসিভ করা হবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই।